তো ফ্রেন্ডস চলে এলাম আজ, খুব সকাল সকাল বেরিয়েছি বৃষ্টির মধ্যেই। তো এখন আমি অলরেডি পৌঁছে গেছি, এই যে ব্যান্ডেল স্টেশন দেখতেই পাচ্ছ। তো আজ ডবল ধামাকা রাখার চেষ্টা করব, তো দেখাবো। নিউ 30-এর আপডেট রাখছি আজ, তো দেখতে থাকো। আগাম শুভেচ্ছা শারদিয়ার। তো আজ হচ্ছে 19শে আশ্বিন, তো দেখতে থাকো, দেখাবো। এখন আমি অলরেডি ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি, 9টা 10 বাজে এখন, সকাল 9টা 10। তো আজ রাখবো। সর্বপ্রথম যাচ্ছি সাচিতারা পিগলুদার বাড়ি, ওনার নতুন 30 প্রায় রেডি হওয়ার মুখেই আছে। তো দেখানোর চেষ্টা করব A to Z। কবে ফার্স্ট ফিল্ড যদি বলে অবশ্যই জানাবো, আর কতটা কাজ এগিয়েছে দেখানোর চেষ্টা করব। কটা হাজারের সেটিং, চোঙ কিসে বাজবে, সানমাইকার ডিজাইন কেমন হয়েছে নিউ আপডেটের সঙ্গে, তো দেখানোর চেষ্টা করব। দেখতে থাকো, সঙ্গে থাকো। বেশি কিছু বলছি না এখন, এই পর্যন্তই। তো ডবল ধামাকা রাখার চেষ্টা করব আজ, চেষ্টা করব দেখানোর A to Z। তো এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস চলে এলাম পিগলুদার বাড়ি। তো বাড়ি অবশ্যই দেখাবো। এই যে রাস্তা, রাস্তার ধারেই বাড়ি। এই যে উপরে সামনে যে দেখতে পাচ্ছ দালানটা, দোতলা, দুটোই একতলা বা দোতলা, ওই দোতলাটা একতলার পাশে এই যে, ওই যে দোতলা বাড়ি, ওটাই হচ্ছে পিগলুদার। মাইকের ভাড়া খেটে খেটে দোতলা বিল্ডিং বানিয়ে ফেলেছে অলরেডি। তো দেখাবো, বক্স, নিউ বক্স রেডি হয়ে গেল। তো চলে আসলাম। তো পুরনো সেট আপটা বিক্রি রয়েছে, তো দেখাবো। এই যে জায়গাটা খুব সমস্যার মধ্যে, যার জন্য চেষ্টা করব ভালোভাবে দেখানোর জন্য। এই যে সমাজ সাউন্ড 6, এই দুটো, এই যে 9 পান্ডুয়া হুগলি, তো সাচিতারা, এই দুটো হচ্ছে 9। এই যে ফোন নাম্বার দেওয়াই রয়েছে ভাড়ার জন্য। ও এই সেট আপটা বিক্রি রয়েছে। তো যদি কেউ মনে করো যে নেবো, ইউটিউবে হোক আমার কাছে কমেন্টে হোক, ফোন নাম্বার দিয়ে দেবো, ইউটিউব থেকেও নিয়ে নিতে পারো। তো দেখাবো, এই যে 6, এই দুটো 6, সানমাইকা লাগানো হয়ে গেছে। এই যে সাইডে ব্ল্যাক দিয়েছে, কালো দিয়েছে, আর এদিকে দিয়েছে গোলাপি, দেখতেই পাচ্ছ। এই যে 6ও রেডি হয়ে গেছে, শুধুমাত্র চ্যানেল মারলেই হয়ে যাবে।
তো এই যে 6 তো হয়ে গেল প্রায় রেডির মুখে।
29 তারিখ।
29। ও তো ফার্স্ট ফিল বলে দেবো, অবশ্যই বলে দেবো কটা কি কেমন কি বাজবে, সব হাজার ফাজার সবই বলে দিচ্ছি, দেখতে থাকো। তো চ্যানেল মারা বাকি আছে, তাছাড়া সব ইয়ার গ্যাপ টিয়ার গ্যাপ সব কিছুই হয়ে গেছে প্রায়। তো দেখতে থাকো, 9টা দেখাবো। তো দেখতে থাকো, এই যে বাড়ির ভিতরেই কাজ হচ্ছে, এই যে দাদাও আছে, পিগলুদাও রয়েছে, বাড়ির ভিতরেই কাজ চলছে। এই যে 9 লেটেস্ট ডিজাইন, খুব সুন্দর ডিজাইন করেছে। তো এই যে পুরোটা দেখালে ভালো হতো, কিন্তু পুরোটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, যার জন্য দেখাতে পারলাম না। তো নেক্সটে দেখানোর চেষ্টা করব, এখন বলতে পারছি না, যদি আসি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো বক্সের এই যে দাদা ভাই খুব সুন্দর বক্স বানায়, অবশ্যই যোগাযোগ করবে সকলে।
রাজুদা।
রাজুদা চেনো আশা করি সকলেই, আগেও ভিডিও দিয়েছিলাম। মালিক খুদ নিজে আছে, কোনো অসুবিধা নেই, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। আর বলে দেবো আমি ফার্স্ট ফিল্ড কোথায়, কটায় কি বাজবে, সকলে চলে যাবে। আর ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। বলে দিচ্ছি, ফার্স্ট ফিল্ড হচ্ছে 29 তারিখে, আশ্বিন মাসের 29 তারিখে ফার্স্ট ফিল্ড। তো বইছি বেরলা আপডেট রেখেছে বেরলা ঝাপানে সমাজ সাউন্ড। তো যাচ্ছে অলরেডি, ওখানে একদিন রোড শো, পরের দিন কম্পিটিশন হয়, সে যাই হোক। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখন এই পর্যন্তই। তো এই যে সমাজ সাউন্ডের বক্সটা বিক্রি আছে, তা যোগাযোগ করবে সকলেই, সকলকেই বলা হচ্ছে। ফোন নাম্বার অবশ্যই দিয়ে দেবো, সমাজ সাউন্ড, পান্ডুয়া, সাচিতারা, হুগলি। তো যাই হোক, দেখতে থাকো, এখন এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেবো।